নমস্কার, আর এম টেক বাংলা আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনার হয়তো এখনো জমি রেকর্ড বা পর্চা করা হয়ে ওঠেনি, তাহলে আর আপনাকে বিএলআরও অফিস বা কোনো মোহরি ধরার প্রয়োজন হবে না, আপনার অনেকখানি টাকা বেঁচে যাবে। জমির রেকর্ড বা পর্চা আপনি কিভাবে হাতে পাবেন পুরো প্রসেসটাই স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো। আপনি জমি রেকর্ড করবেন কিভাবে, অনলাইন পেমেন্ট বা চালান জমা করা এবং রেকর্ডটা ডাউনলোড কিভাবে করবেন, পুরো প্রসেসটাই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। আসুন দেখে নেওয়া যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রথমে যে কোনো সার্চ ব্রাউজারে আপনি banglarbhumi লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে ঠিক এই লিঙ্কটা, এরপর আপনি এই banglarbhumi লিঙ্কটার উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে বাংলার ভূমির যে অফিসিয়াল ওয়েবসাইট, ভূমি ও ভূমি সংস্কার বা উদ্বাস্তু ত্রাণ পুনর্বাসন দপ্তর ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে banglarbhumi। এরপর আপনি এখান থেকে জমি রেকর্ড বা পর্চা আপনি অনলাইন আবেদন করতে পারবেন। তার জন্য আপনাকে এখানে banglarbhumi ওয়েবসাইটে রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে আপনাকে এই সাইন আপ অপশানটির উপরে ক্লিক করতে হবে। এই সাইন আপ অপশানটির উপরে ক্লিক করে আপনি এই রেজিস্ট্রেশন ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এই সাইন ইন না করলে কিন্তু আপনি এই অনলাইনের মাধ্যমে কোনো কিছু কাজই করতে পারবেন না। তাই আগে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে আপনার user I D password create করতে হবে। এরপর আপনি পাসওয়ার্ড আর ইউজার আইডি দিয়ে লগ ইন করে আপনি এখান থেকে অনলাইনে যাবতীয় কাজগুলো করতে পারবেন। আপনি কনভারসেশন, মিউটেশন, জমির রেকর্ড, পর্চা ডাউনলোড সমস্ত কাজ এখান থেকে কিন্তু করে নিতে পারবেন। এছাড়া জমির তথ্য এখান থেকে জেনে নিতে পারবেন। এখানে রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে সাইন আপ করবেন। সাইন আপ ক্লিক করার সঙ্গে সঙ্গে পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম এইটা আপনাকে ফিল আপ করতে হবে। তো আপনি এখানে ফার্স্ট নেম, আপনার যে নামটা ফার্স্ট নেম, তো আপনি এখানে নামটা লিখবেন। নামটা লিখলেন, এরপরে মিডিল নেমের ঘরে যদি মিডিল নেম থাকে তো মিডিল নেম লিখবেন, নাহলে লাস্ট নেমের ঘরে লাস্ট নামটা বসিয়ে দেবেন। এখানে আপনি ফার্স্ট নেমটা বসালেন, বসিয়ে দেওয়ার পর লাস্ট নেম করে লাস্ট নেমটা বসালাম, টাইটেলটা। এরপর গার্ডিয়ান নেম এখানে লিখবেন, অর্থাৎ বাবার নাম। এরপরে অ্যাড্রেসটা এখানে আপনি village, post office, district, pin number লিখে দেবেন। এরপরে user type citizen by default এখানে থাকবে, হিসাবে আপনি রেজিস্ট্রেশন করছেন সিটিজেনটাই সিলেক্ট করে থাকবে। এরপরে এন্টার মিউনিসিপ্যালিটি নেম here, এখানে যদি মিউনিসিপ্যালিটি এলাকার যদি হয়ে থাকে তাহলে এখানে লিখবেন। আর নিচে এখানে এন্টার পিএস নেম here, এখানে আপনাকে পুলিং স্টেশনের নাম নামটা লিখতে হবে। পিএস নেম নেম এখানে here, enter P S name here এখানে লিখবেন। এরপর ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট নাম লিখবেন। এরপরে পিনকোড এখানে বসাবেন। এরপরে ইমেল আইডিটা, এখানে ইমেল আইডি বসানোর সঙ্গে সঙ্গে আপনার ইমেল আইডিতে একটা ওটিপি যাবে। ইমেল আইডিটা ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর আপনাকে ইমেল আইডির ঘরে এন্টার ইমেল ওটিপি here, তো এখানে আপনি ইমেলের ঘর ইমেল যে ওটিপিটা এসেছে সেই ওটিপিটা এখানে বসাতে হবে, বসিয়ে দিবেন।
এরপরে মোবাইল নাম্বারটা লিঙ্ক উইথ আধার অথবা ব্যাংক, যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, তো এখানে আপনি মোবাইল নাম্বারটা বসাবেন। মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর আপনার মোবাইল নাম্বারে আবার ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এই এন্টার মোবাইল ওটিপি here এইখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর এইখানে আপনাকে নিচে password, enter your password here, আপনি ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট সঙ্গে এখানে আপনাকে এই পাসওয়ার্ডটা ক্রিয়েট করতে হবে। তো এখানে একটা পাসওয়ার্ড দিয়ে রাখবেন যেটা আপনার মনে থাকবে, অবশ্যই নিউমেরিক আলফাবেটিক যেমন হয়। পাসওয়ার্ড দেওয়ার পরে এরপর নিচে আবার কনফার্ম পাসওয়ার্ড করবেন। কনফার্ম পাসওয়ার্ড করে আবার নিচে এন্টার ক্যাপচা, নিচের যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা দেখে দেখে এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর এরপরে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আবার পেজটাতে চলে আসবেন, মেন পেজটাতে। এরপরে সাইন ইন, আপনাকে পর্চা বা রেকর্ডের বা যে কোনো অনলাইন কাজের জন্য আপনাকে এখানে log in to your account sign in এই অপশানটির উপর আপনাকে ক্লিক করতে হবে। তো সিটিজেন হিসাবে আপনি রেজিস্ট্রেশন করেছে, তো ইউজার নাম্বারের জায়গায় আপনি আপনার মোবাইল নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পরে এরপরে আপনি পাসওয়ার্ড যেটা ক্রিয়েট করেছেন পাসওয়ার্ড সেটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর এখানে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা দেখে দেখে বসাবেন। ক্যাপচাটা বসিয়ে দেওয়ার পর ইউজার নেম পাসওয়ার্ড ক্যাপচা বসিয়ে দেওয়ার পর এই লগ ইন অপশানটার উপরে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার লগ ইন হয়ে যাবে, একটু টাইম লাগবে। ঠিক এরকম ভাবে আপনার লগ ইন হয়ে যাবে। উপরে দেখতে পাবেন যে আপনার নামটা, যে নামে আপনি রেজিস্ট্রেশন করেছেন, লগ ইন বলে দিয়ে আপনার নামটা দেখবেন। এরপর আপনি এইখান থেকে যাবতীয় কাজ করতে পারবেন। এইখানে ডান দিকে উপরে সেকেন্ড অপশনটাতে ক্লিক করলে দেখতে পাবেন অনলাইনের service, service delivery, online service status. এখানে অনলাইনে বিভিন্ন কাজ করতে পারেন, mutation, conversion, waris application, fees payment, land revenue application, এই সমস্ত কাজ করতে পারবেন। এছাড়াও সার্ভিস ডেলিভারির মধ্যে আছে যেমন আর ও আর রিকোয়েস্ট। তো আপনি এখানে আজকে রেকর্ড বা পর্চা ডাউনলোড করার জন্য বা পর্চার জন্য আবেদন করছেন, সেই জন্য আপনাকে এই সার্ভিস ডেলিভারি অপশানের উপরে যেতে হবে। সার্ভিস ডেলিভারি অপশানের উপরে গিয়ে আর ও আর রিকোয়েস্ট এই অপশানটার উপরে ক্লিক করতে হবে। এই আর ও আর রিকোয়েস্ট বা জমির পর্চা বা রেকর্ড আবেদন করার জন্য জন্য প্রথমে আপনি ক্লিক করে দিলেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে একটা পপ আপ আসবে, আপনি এখানে এক্সিট করে দেবেন। এক্সিট করে দেওয়ার পর এরপর আপনাকে এখান থেকে ডাটাটা ফিল করতে হবে। এরপর এখান থেকে আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, এরপরে হচ্ছে ব্লকটা আপনাকে সিলেক্ট করতে হবে, এরপর যে মৌজাটা, যে মৌজাটা আর ও আর আছে বা জমি রেকর্ড আছে সেই মৌজাটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে এখানে আপনাকে খতিয়ান নম্বর বসাতে হবে। আপনার যে খতিয়ান নাম্বারটা সেই খতিয়ান নাম্বারটা এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর এরপরে যার নামে আছে তার নামটা এখানে ফার্স্ট নেমটা বসাবেন, অর্থাৎ তার নামটা, লাস্ট নেম বসাবেন। লাস্ট নেম হচ্ছে পদবিটা, সেই পদবিটা লাস্ট নেমের ঘরে বসাবেন। এরপর আপনি এখান থেকে ফাদার বা হাজব্যান্ড বা আদার্স যেটা সেটা সিলেক্ট করবেন এবং তার নামটা নিচে এখানে লিখে দেবেন। এরপর নিচে অ্যাড্রেসটা বসাবেন, ভিলেজ লিখবেন, এরপরে তার পোস্ট অফিস, এরপরে পিএস লিখবেন অর্থাৎ পুলিশ স্টেশন। এখানে জায়গাটা ঠিকঠাক হচ্ছে না, তো সেকেন্ড অপশনটা লিখে দেবেন পিএস, এবং লাস্ট লাস্টে ডিস্ট্রিক্টটা লিখে দেবেন। শেষ ঘরটাতে আমি পিন নাম্বারটা লিখে দিচ্ছি। পরে ডান দিকে যে ক্যাপচাটা সেটা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর নিচে আপনি যেটা ফিল আপ করলেন সেটা একবার ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর নিচে ক্যালকুলেট ফি, এই ক্যালকুলেট ফিটার উপরে ক্লিক করে দেবেন। ক্যালকুলেট ফি ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে অ্যাপ্লিকেশন নাম্বার এবং নাম্বার অফ পেজ এবং প্রসেস ফিজ, এই তিনটে জিনিস দেখাবে। এসবিআই ই পেটা সিলেক্ট করে নেবেন, প্রসিড করবেন। দিয়ে এরপর এখানে আপনার জিআরএন নাম্বারটা মেসেজ আকারে দেখাবে, এক্সিট করে দেবেন। এখানে আপনার হেড অফ অ্যাকাউন্ট পিরিয়ড কতদিনের সেটা আপনি কন্টিনিউ করবেন, যেদিন আবেদন করছেন সেই ডেটটা দেখা দেখা শো করবে, কোন হেডে কন্টিনিউ করে দেবেন পেমেন্ট করার জন্য। যে আপনি আপনাকে যে কুড়ি টাকা পেমেন্ট করতে হবে, অনলাইনের মাধ্যমে আপনি যদি পেমেন্ট করতে চান তাহলে এইভাবে পেমেন্ট করতে হবে আপনাকে। কন্টিনিউ করে একটু ওয়েট করে যাবেন, পেজটা কিছুক্ষণ পরে ঠিক এরকমভাবে আবার পেজটা ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখে নেবেন কোন হেডে, এখানে আর ওয়ান নাম্বারটা নোট করে রাখবেন, সমস্ত ডিটেলসটা এখানে দেখা যাবে যে কি জন্য আপনি পেমেন্ট করেছেন, পেমেন্টের পিরিয়ডটা, কোন হেডে কত টাকা, সবকিছু দেখে নেওয়ার পর ভেরিফাই অ্যান্ড চেক বক্সে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। ঠিক এরকমভাবে আবার পেজটা ওপেন হয়ে যাবে। এখানে পেমেন্ট মোডটা সিলেক্ট করবেন, S B I pay, payment gateway bank মাধ্যমে যদি আপনি টাকাটা পেমেন্ট করেন, এরপরে নেক্সট করে দেবেন। ঠিক এরকমভাবে সাকসেস জিআরএন নাম্বারটা আপনার গ্রিপসের পেমেন্ট আইডিটা পড়ে যাবে। এরপর আপনি এটা নোট করে রাখবেন জিআরএন নাম্বারটা। এরপরে ওকে অপশানটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে আবার পেমেন্টের পেজটা ওপেন হবে। এখানে আপনি আর একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পর পে নাও অপশানের উপরে ক্লিক করে দেবেন। এরপর আপনি এখান থেকে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা ইউপিআই ইউপিআই আইডি যেটা থেকে আপনি পেমেন্ট করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। তো আমি ইউপিআই আইডির স্ক্যানার দিয়ে পেমেন্ট করতে চাইছি, ইউপিআই আইডি স্ক্যানার, এটা সিলেক্ট করবেন। এরপরে যে ইউপিআই কিউআর কোডটা সেটা আপনার সামনে শো হবে। এরপরে আপনি যদি ফোনপে বা গুগল পে ইত্যাদির মাধ্যমে যদি পেমেন্ট করতে চান তো আপনি এখানে যে কিউআর কোডটা, কিউআর কোডটাতে আপনি স্ক্যান করে নেবেন এই পেমেন্ট করার জন্য। সঙ্গে সঙ্গে কিন্তু আপনার পেমেন্ট প্রসেসিং শুরু হয়ে যাবে। কিছুটা টাইম লাগবে আপনার পেমেন্টের জন্য। আপনি কিন্তু পেজটা রিফ্রেশ করবেন না সেই মুহূর্তে, পেজটা আবার রিলোড হয়ে ঠিক এরকমভাবে প্লিজ ওয়েট লোডিং বলে পেমেন্ট সাকসেসফুল ঠিক এরকমভাবে একটা মেসেজ শো করবে, ট্রানজাকশন মেসেজ, যেখানে পেমেন্ট আইডি থাকবে এবং অ্যামাউন্ট কত সেটা উল্লেখ থাকবে। এবং এখান থেকে ভিউ চালান ডিটেলসটা ডাউনলোড করে রাখতে পারেন বা ডাউনলোড চালানটাও ডাউনলোড করে রাখতে পারেন। তো ডাউনলোড চালানটা আপনি ডাউনলোড করে রাখবেন, যেটা পরবর্তী ক্ষেত্রে কাজে দিতে পারে। এইভাবে আপনি অনলাইনের মাধ্যমে বাড়িতে বসেই জমি রেকর্ড বা পর্চা আবেদন করতে পারবেন। এরপর দেখিয়ে দেবো কিভাবে জমির পর্চা বা রেকর্ডটি, জমির পর্চা বা রেকর্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। এই ডাউনলোডটা আপনি আবেদন করার সাত থেকে পনেরো দিন পর অনলাইনে ওয়েবসাইট থেকে গিয়ে, banglarbhumi ওয়েবসাইট থেকে গিয়ে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তার জন্য আপনাকে বাংলার ভূমির যে অফিসিয়াল ওয়েবসাইট সেই পেজটাতে আসবেন ঠিক এরকম ভাবে। এরপর সিটিজেন সার্ভিস এর উপরে ক্লিক করবেন। সিটিজেন সার্ভিস এর উপরে ক্লিক করে দেওয়ার পরে সার্ভিস ডেলিভারি এই অপশনটির উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সাইন আর ওআর কপি এর উপরে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে পেজটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। সাইন আর ওআর বা পিআই বা পিএলএম কপি ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এইখানে আপনার নিচে শো করবে যদি আপনার আর ওআর বা পর্চা বা রেকর্ডের কপিটা যদি হয়ে যায় তাহলে আপনার এখানে শো করবে এবং এখান থেকে ভিউ বা ডাউনলোডে ক্লিক করে আপনি জমি রেকর্ড বা পর্চাটা ডাউনলোড করে নিতে পারবেন। পিডিএফ ডাউনলোড করার সঙ্গে সঙ্গে আপনার পিডিএফ আকারে ওপেন হয়ে যাবে। এরপর আপনি এটা প্রিন্ট করে নিজের কাছে রেখে দেবেন। এখন ডিজিটালি সাইন, তাই অফিসে গিয়ে আপনারা সাইন করার কোনো প্রয়োজন হবে না। এইভাবে আপনি বাড়িতে বসে জমি রেকর্ড বা পর্চা আবেদন করতে পারবেন। আবেদন করার সময় অনলাইনের মাধ্যমে পেমেন্ট বা চালান জমা করবেন আর রেকর্ড বা ডাউনলোড করে নিতে পারেন। পুরো প্রসেসটাই আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.